হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয় বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীং সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। আজ আমরা গ্রন্থটির উত্তর ভাগের নবম পরিচ্ছেদ গেন্ডারিয়া আশ্রমে বাস নামক প্রসঙ্গটির কিয়দংশ আস্বাদন করিব। জননী যোগমায়া যখন বৃন্দাবনে কলেবর ত্যাগ করেন, শান্তিসুধা তখন গেন্ডারিয়ায় পীড়িতা ছিলেন। নিদারুণ মাতৃবিয়োগ সংবাদে তাহার রোগ ও ক্লিষ্ট শীর্ণ শরীরে সহ্য হইবে না মনে করিয়া তাহাকে সে সংবাদ জানানো হয় নাই। গেন্ডারিয়ায় থাকিলে সে সংবাদ তাহার অজ্ঞাত থাকিবে না, সেই জন্য ঈশ্বর প্রসন্নচন্দ্র মজুমদার মহাশয় তাহাকে নিজের বাড়িতে লইয়া গিয়াছিলেন। মাতৃবিয়োগ সংবাদ শান্তিসুধার নিকট গোপন করা হইলেও তিনি তাহা কতক বুঝিতে পারিয়াছিলেন। তাহার প্রাণ এক অজ্ঞাত দুঃখে সর্বদা হু হু করিত। মনে হইত যেন কোনো প্রিয় ব্যক্তি তাহাকে ছাড়িয়া চলিয়া গিয়াছে। এক একবার এ কথাও মনে হইত যে মার কি কোনো অমঙ্গল হইয়াছে, তাহার জন্য আমার প্রাণ কাঁদে কেন? এইরূপ অনিশ্চিত দুঃখে যখন তিনি ছটপট করিতেছিলেন, সেই সময় গোস্বামীপাদ ঢাকায় আসিলেন। তিনি গেন্ডারিয়ায় উপস্থিত হইয়াই তাহাকে কাছে আনাইলেন এবং মাতৃবিয়োগের সংবাদ দিয়া তাহাকে সান্ত্বনা দিলেন। মহাপুরুষের লোকোত্তর শক্তির প্রভাবে শান্তিসুধা শোকের জ্বালা তাদৃশ অনুভব করিলেন না। গোস্বামীপাদ তাহাকে সর্বদা নিজের কাছে রাখিতেন। রাত্রিতে একাকী থাকিলে শোকে ক্লেশ হইবে মনে করিয়া তিনি রাত্রিতেও তাহার সহিত এক ঘরে থাকিতেন এবং নানা প্রকার গল্প ও উপদেশ দিয়া তাহার মনের ক্লেশ নিবারণ করিতেন। সে সময় তিনি তাহার জনক ও জননী হইয়া বাৎসল্য রস সিঞ্চনে তাহার শোকের জ্বালা দূর করিয়াছিলেন।
প্রভুপাদের আগমনে গেন্ডারিয়াবাসীদের নির্জীব দেহে জীবন সঞ্চার হইল। গেন্ডারিয়া আশ্রমে শ্রী ফিরিয়া গেল। তাহা আবার উৎসব ক্ষেত্রেই আনন্দবাজারে পরিণত হইল। জলস্রোতের ন্যায় জনস্রোত আশ্রমে আসিয়া গোস্বামী পাদের জটাজূট মণ্ডিত ব্রাহ্মী শোভাযুক্ত ভাগবতী তনু দর্শন করিয়া আনন্দ সাগরে নিমজ্জিত হইতে লাগিলেন। আবার অষ্টপ্রহর সৎ প্রসঙ্গ ও ধর্মচর্চার এক টানা স্রোত বহিতে লাগিল। সংকীর্তনের মধুর ধ্বনিতে আশ্রম আবার মধুময় হইয়া উঠিল। বঙ্গদেশের নানা স্থান হইতে শিষ্যগণ প্রাণের টানে গেন্ডারিয়া আশ্রমে আগমন করিতে লাগিলেন। তাহাদের আরাধ্য দেবতা বহুদিন পরে ফিরিয়া আসিয়াছেন, আর কি তাহারা স্থির থাকিতে পারেন? সাগরগামিনী স্রোতস্বতীর ন্যায় তাহারা সমস্ত বাধা ঠেলিয়া ফেলিয়া গুরুদেবের পাদ মূলে আসিয়া মিলিত হইতে লাগিলেন। বহু লোক দীক্ষার্থী ছিলেন। প্রভুপাদ দূরদেশে থাকাতে এতদিন তাহাদের আকাঙ্ক্ষা পূর্ণ হইতে পারে নাই। প্রভুপাদের আগমনে তাহাদের সে আশাও পূর্ণ হইতে লাগিল। অনেক লোক প্রভুপাদের অনুমতি লইয়া গেন্ডারিয়াতে উপস্থিত হইতে লাগিলেন এবং প্রভুপাদও সাধন দিয়া তাহাদিগকে কৃতার্থ করিতে লাগিলেন। ভবরোগের একমাত্র ঔষধ প্রাপ্ত হইয়া তাহারা আপনাদিগকে ধন্য বোধ করিতে লাগিলেন। গেন্ডারিয়ায় দাউজির যেদিন জন্ম হয়, গোস্বামী মহাশয়ের শাশুড়ি ঠাকুরানী সেই দিন স্বপ্নে দেখিয়াছিলেন যে গৈরিক বস্ত্র পরিহিত প্রৌঢ় বয়স্ক জনৈক ব্রাহ্মণ গঙ্গা জল পূর্ণ একটি তামার ঘটি লইয়া গোস্বামী পাদের সহিত সূতিকাগারে প্রবেশপূর্বক বলিলেন যে, আমাদের বংশে মহাপুরুষ জন্মগ্রহণ করিয়াছে, আমরা তাহাকে শান্তি জলে অভিষিক্ত ও অর্ঘ্যদান করিতে আসিয়াছি। এই বলিয়া হরিদ্বারের গঙ্গাজল বালকের সর্বাঙ্গে সিঞ্চন করিলেন। গোস্বামীপাদ ঢাকায় আসিলে শান্তিসুধা তাহাকে এই কথা জিজ্ঞাসা করিলেন। তাহাতে প্রভুপাদ বলিলেন, এই ঘটনা বাস্তবিকই ঘটিয়াছিল। দাউজি ভূমিষ্ঠ হইলে তাহার পিতামহ সত্যলোক হইতে আমার নিকট আসিয়া বলিলেন, চলুন ঢাকায় যাই, যে শিশু জন্মগ্রহণ করিয়াছে তাহাকে আশীর্বাদ করিয়া আসি। তখন আমরা দুইজনে ঢাকায় আসিয়া বালককে শান্তি জলে অভিষিক্ত করিলাম। পরে আমি শ্রীবৃন্দাবনে গমন করিলাম, তিনি সত্যলোকে প্রস্থান করিলেন।
এই স্থানে লেখক পাদ টীকা লিখিতেছেন, দাউজি এক্ষণে জীবিত নাই। তেরোশো সতেরো সালে পঁচিশে পৌষ সোমবার শুক্লা নবমীতে তাহার দেহত্যাগ হয়। গোস্বামী মহাশয় একদিন তাহার ভজন কুটিরে বসিয়া ভজন করিতেছিলেন। এমন সময় একজন মুসলমান মহাপুরুষ সর্পদেহ আশ্রয় করিয়া তাহার নিকট আগমন পূর্বক বলিলেন, আমি একজন সাধক, পূর্বে মুসলমান ফকির ছিলাম। কাল বসে আমার সেই দেহ নষ্ট হইয়া গেলে আমি এই সর্পদেহ আশ্রয় করিয়াছি। এই দেহে থাকিয়া কিছুদিন সাধন করি আমার এই ইচ্ছা, কিন্তু মনের মতো একটি আসনের অভাবে তাহা ঘটিয়া উঠিতেছে না। আপনি যদি দয়া করিয়া আপনার আসনটি আমাকে দেন, তাহা হইলে আমার অভিলাষ পূর্ণ হয়, আমি নিরুদ্বেগে কিছুদিন ভজন করিতে পারি। সাধুর কথা শুনিয়া গোস্বামীপাদ তাহাকে আসন ছাড়িয়া দিলেন। মহাপুরুষ আসন অধিকার করিলেন এবং এক রাত্রির মধ্যে এক প্রকাণ্ড বল্মিক স্তূপ দ্বারা আসন ঢাকিয়া ফেলিলেন। দিন দিনই স্তূপ বাড়িতে লাগিল। ইহা দেখিয়া কুঞ্জবাবু অর্থাৎ শ্রীকুঞ্জ বিহারী ঘোষ একদিন গোস্বামীপাদকে বলিলেন, বাল্মীক স্তূপ যেরূপ বাড়িতেছে তাহাতে ইহা চাল ভেদ করিয়া উঠিবে। কুঞ্জবাবুর কথায় প্রভুপাদ স্তূপের উপর হাত দিলেন। সেই অবধি স্তূপের বৃদ্ধি বন্ধ হইল। গোস্বামীপাদ ইহার আহারের জন্য প্রতিদিন দুগ্ধ প্রদান করিতেন। সাধু অনেক সময় তাহার নিকট আগমন করিয়া তাহার গায়ে উঠিতেন। একদিন কুঞ্জবাবু প্রভুপাদকে একটি সুন্দর পদ্ম ফুল আনিয়া দিয়াছিলেন। প্রভুপাদ পার্শ্ববর্তী গ্রন্থের উপরে ফুলটি রাখিয়াছিলেন। রাত্রিতে সেই সাপ গোস্বামী মহাশয়ের নিকট আসিয়া সেই ফুলটি বেষ্টন করিয়া কিছুকাল অবস্থিতি করিয়াছিলেন। প্রাতকালে গোস্বামীপাদ পুষ্পটি আমাদিগকে দেখাইয়া বলিলেন, কাল সন্ধ্যাবেলা কুঞ্জ অর্থাৎ কুঞ্জবিহারী ঘোষ এই সুন্দর ফুলটি আমাকে আনিয়া দিয়াছিল। আমি ইহা গ্রন্থের উপর রাখিয়াছিলাম। রাত্রিতে সেই সাপ আসিয়া ইহার চারিদিকে কুণ্ডলী করিয়া বসিয়াছিল। তাহার তীব্র বিষে লাল ফুলটি একেবারে কালো হইয়া গিয়াছে। গোস্বামীপাদ যখন বৃন্দাবনে ছিলেন সেই সময় হইতে মধ্যে মধ্যে কুঞ্জবিহারী ঘোষের বাড়িতে রক্ত বৃষ্টি হইত। এ ঘটনা রাত্রিতে ঘটিত। সকালে বাড়ির নানা স্থানে রক্ত দেখিতে পাওয়া যাইত। এই ব্যাপার দেখিয়া সকলে অত্যন্ত ভীত হইলেন।
গোস্বামীপাদ গেন্ডারিয়ায় উপস্থিত হইলে কুঞ্জবাবু এ ঘটনা তাহাকে জানাইলেন। কুঞ্জবাবুর কথা শুনিয়া প্রভুপাদ বলিলেন, তোমার শাশুড়ি কালীকে অপমান করাতে এরূপ ঘটিতেছে। শীঘ্র কালী পূজা করো, নতুবা তোমাদের অতিশয় অমঙ্গল হইবে। গোস্বামীপাদের কথা শুনিয়া কুঞ্জবাবু অত্যন্ত বিস্মিত হইয়া বলিলেন, আমার শাশুড়ি কালীকে কিরূপে অপমান করিলেন? তদুত্তরে গোস্বামী মহাশয় বলিলেন, তোমার শাশুড়ি যখন ভজন করিতেন সেই সময় কালী তাহাকে দেখা দিতেন। তোমার শাশুড়ির বিশ্বাস কৃষ্ণই ভগবান, কালী নহেন। এজন্য তিনি কালীকে দেখিয়া সন্তুষ্ট না হইয়া বিরক্তই হইতেন। জগজ্জননী তোমার শাশুড়ির বিরক্তিতেও তাহাকে দর্শন দিতে বিরত হন নাই। একদিন তিনি প্রকাশ হইলে তোমার শাশুড়ি রুষ্ট হইয়া তাহাকে সম্মার্জনী অর্থাৎ ঝাঁটা ছুড়িয়া মারেন। তাহাতে মায়ের সহচরীগণ ক্রুদ্ধ হইয়া রক্তবর্ষণ করিতেছে। তুমি শীঘ্র কালী পূজা করো। গুরু আজ্ঞায় কুঞ্জবাবু সাত্ত্বিকভাবে কালী পূজা করিলেন। পূজার পর রক্তবর্ষণ বন্ধ হইয়া গেল। আজকের পাঠ এই স্থানেই সমাপ্ত হইল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।